যারা আসলে অবহেলিত মানুষ, বেওয়ারিশ মানুষ বা গরিব মানুষ, তাদের জন্য কিছু একটা করা।
বাড়ি করে আমরা তুইয়া যাই মুগি, এখানে নিতাম পারতাম না।
এই রাস্তার মানুষের দশা যদি আজকে আমরা রইতো।
সুস্থ হইয়া পরিবারের কাছে ফিরিয়া যাইতে পারে, এর চেয়ে তো উন্নত আর কিচ্ছু হইতে পারে না।
এই ধরনের ইউনিক প্রজেক্ট আর কখনো হয় নাই।
শুধু শুধু সিলেট না, সারা বাংলাদেশে কিন্তু চেহারা অনেক বেশি পাল্টে যাবে।
সিলেটে আজ মানবতার এক নতুন দৃষ্টান্ত স্থাপন হতে যাচ্ছে। এই শহরে সাধারণ মানুষদের চিকিৎসা নেওয়ার অনেক ক্ষেত্র থাকলেও অনেকটাই চিকিৎসা বঞ্চিত ছিলেন নাম পরিচয়হীন বেওয়ারিশ মানুষজন। এবার সিলেটিদের এক মহতি উদ্যোগে বদলে যাচ্ছে তাদের ভাগ্য। সিলেটে এই প্রথমবারের মতো হচ্ছে বেওয়ারিশ হাসপাতাল।
একটা হোম বানানোর আমার ইচ্ছা ছিল, কিন্তু লাক্সারি হোমটা যে সময় আমি প্রোগ্রামটা দেখছি জুনেদের, তখন আমার মনটা অটোমেটিকলি চেঞ্জ হয়ে গেছে যে এই জায়গায় তো আমারও স্থান হয়তো আল্লাহ দিতে পারত।
এই জীবন ফাউন্ডেশন এইটা আসলে খুবই একটা মহতি উদ্যোগ, কারণ আমাদের বেওয়ারিশ মানুষ যারা রয়েছেন, যদি সরকারিভাবে আমাদের ব্যবস্থাপনা আছে, বেশ কিছু ভালো অবস্থা আছে এবং আমাদের আশ্রয়ণ কেন্দ্রগুলি আছে, তার বাইরেও বেসরকারি উদ্যোগে এই যে এটা নেওয়া হয়েছে, আমি যারা নিয়েছেন তাদেরকে সাধুবাদ জানাই এবং আমি তাদের জন্য দোয়া করি, তাদের এই উদ্যোগ যেন কবুল করেন আল্লাহ তাআলা, এবং যারা এই জায়গাটুকু দান করেছেন তাদেরকে দানটা যেন কবুল করেন। একটা জিনিস মনে রাখতে হবে, আমাদের সকালে যে দিন শেষে কিন্তু আমাদের সবাইকে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। তো সেই ক্ষেত্রে আসলে দুনিয়ার এই যারা আমাদেরকে আল্লাহ তাআলা আর্থিক সক্ষমতা দিয়েছেন বা জ্ঞান বুদ্ধি দিয়েছেন, তাদের কিন্তু একটা দায়বদ্ধতা আছে, একটা দায়িত্ব আছে সমাজের যারা আসলে অবহেলিত মানুষ, বেওয়ারিশ মানুষ বা গরিব মানুষ, তাদের জন্য কিছু একটা করা। তো এই উদ্যোগ যারা নিয়েছেন এটা আল্লাহ তাআলা কবুল করুন এবং আমাদের সরকারিভাবে যতটুকু সহযোগিতা করা দরকার সেটা ইনশাআল্লাহ আমরা অবশ্যই করবো। আমরা চাই স্বচ্ছতা এবং জবাবদিহিতার মাধ্যমে এই সমাজের এই বেসরকারি উদ্যোগগুলি সফল হোক এবং অন্যরাও এগিয়ে আসবেন। আমি মনে করি আজকের এই যে উদ্যোগ দেখা দেখি পাশাপাশি অনেকে যাদের সক্ষমতা আছে তারাও কিন্তু আসবেন। এবং আপনারা জানেন যে ইতিমধ্যে কিন্তু আমাদের অনেক প্রবাসী ভাইয়েরা কিন্তু এই সমস্ত অনেকগুলো চ্যারিটেবল কাজে বা দানশীল কাজে কিন্তু তারা এগিয়ে আসছেন। তো তাদেরকেও আমাদের আমাদের সহযোগিতা থাকবে এবং তাদের জন্য দোয়া থাকবে, তারা যেন এগুলো করতে পারেন। যদি আমাদের এই সামাজিক উন্নয়নমূলক কাজে বা অর্থনৈতিক কাজ কর্মকাণ্ডে বা চ্যারিটেবল কাজে যদি আরো বেশি মনোযোগী হন, তাহলে সিলেট শুধু শুধু সিলেট না, সারা বাংলাদেশে কিন্তু চেহারা অনেক বেশি পাল্টে যাবে।
হোমলেসের প্রজেক্ট আমি নিজেও ইংল্যান্ডে একটা কাজ করি। আমার মনে হয় জুনেদকে আমাদের সবাই সাহায্য করা উচিত। এখানে এই ধরনের ইউনিক প্রজেক্ট আর কখনো হয় নাই। তো এটা একটা ব্যতিক্রম ব্যতিক্রম ধর্মী। আমি মনে করি আমরা সবাই যাতে একসাথে একসাথে কাজ করি, যাতে সমাজের অনেকেই ভালো লোক এখানে সেবা পাবে, যারা অনেক ভালো ছিল কিন্তু হোমলেস হয় অনেকদের জীবনের যে বৈচিত্র্যটা চেঞ্জ হয়ে গেছে।
রাস্তাঘাটে যারা থাকে এরা খুবই নিন্দিত অবস্থায় থাকে। এরারে আজকে যে তুলিয়া নিয়ে একটা বিল্ডিং এর উপরে উঠানোর স্বপ্ন যে ভাই দেখছে, তার যে একটা মানুষ মানুষের জন্য মানব সেবায় নিবেদিত আল্লাহ গিয়ে আল্লাহ আমরা রেফারাইস হয়, এইটার চিন্তাধারা নিয়া যে আজকে যে এই ভূমিকা নিচ্ছে মানব ফাউন্ডেশন নামে, প্রথমে আমার সাথে সে পরামর্শ করে এবং সাথে সাথে যে আজকে ভূমিদাতা উনিও যে সময় এই প্রস্তাবটা দেওয়ার আগে আগে আমার সাথে পরামর্শ করেন। আমি তো কইছি ভাই এর চেয়ে পাওয়ার আর কিছু নাই, যে এইরকম মানুষে যদি, যে মানুষ রাস্তাঘাটে জটবট লইয়া ঘুরে, এইরকম মানুষ যদি তার মানুষের মতো বসবাস করতে পারে, সে আল্লাহর নাম নিতে পারে, তার পরিবারের কাছে যদি সুস্থ হইয়া পরিবারের কাছে ফিরিয়া যাইতে পারে, তার লোকেশন রেডি করা যাইতে পারে, এর চেয়ে তো উন্নত আর কিচ্ছু হইতে পারে না।
আল্লাহর ওয়াস্তে কিছু করতে চাইরা বাড়ি ঘর আমরা তুইয়া যাই মুগি, এখানে নিতাম পারতাম না। আমি যে সময় দেখছি এইগুলা ওই তো আমি আমি সেলফে তারা অফার করছি, ভাই আমি একটু আপনাদের সাথে থাকতাম চাই। ও তারা আমাদের সঙ্গে নিছইন, আমি ক্ষুদ্র পরিসরে তারার লগে একটু যতক্ষণ আমার পারি সাহায্য করবো।
They've been living in England for a long time. They've studied in England, came back to do some development and do some charitable work as well. They knows better than me.
তো আজকে এটা তো এটা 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 অন্যরকম একটা অনুভূতি, যেটা হলো কারণ এইসব শ্রেণীর মানুষকে কেউ দেখে না। এখানে আমরা আসছি তাদেরকে পুনর্বাসনের জন্য, এটা অন্তর থেকে অনেক বড় একটা অনুভূতি আমাদের।
আমরা নিজের বাসা না বানাইয়া আমি বাইরে ফোন করে কইছি, বলেছে ভাই আমার ওয়াইফও রাজি হয়ে গেছেন, বলেছে ঠিক আছে দিলাম। তো আমি বাইরে কইছি, বলেছে ঠিক আছে তুমি জায়গাটা যদি পছন্দ হয় তুমি জায়গাটা দেখতে পারো। তিন জায়গায় গিয়ে ভিজিট করছেন, ভিজিট করে হয়েছেন ঠিক আছে কোনো অসুবিধা নেই। তো জায়গাটা দেওয়া হয়েছে। আমি মনে করি যে আমি শুধু তো জায়গা দিছি, কিন্তু এটা তো আরো অনেক কাম বাকি রয়েছে। এই কামগুলার লাগি আমি মনে করি আমরা যে আরো মানবতার দৃষ্টিতে যত বাইনতে হুন্ডা এই ভিডিওটা দেখবা, সকল যদি এটা আগুইয়া আইন, এই রাস্তার মানুষের দশা যদি আজকে আমরা রইতো তাহলে আমরাও তো এই কষ্ট করতাম। এই মানুষের কতটুকু কষ্ট করে এখন তারার লাগে যদি আমরা একটু আত্মান বাড়াইয়া দেই তাহলে তারার একটা আশ্রয়ের ব্যবস্থা হইল।
প্রত্যাশা জেলা প্রশাসক সারোয়ার আলমের হাত ধরে যাত্রা করা জীবন ফাউন্ডেশনের এই মানবিক উদ্যোগ শুধু সিলেট নয়, পুরো দেশে একটি দৃষ্টান্ত স্থাপন করবে, ছড়িয়ে পড়বে সিলেটিদের মহানুভবতার কথা। Nibendu Talukdar, Sylhet view, Sylhet.